আমার নাম রোকসানা পারভিন নিরু।
আর আমার নাম আফরা।
গাজীপুর জয়দেবপুর থেকে আসছি ওনার এই শোরুমে। আমি ফজরের রক্তে আসছি।
আমার নাম কুমকুম আক্তার কেয়া, আমি আসছি কেরানীগঞ্জ থেকে।
4 বছর ব্যবহার করতেছি, অনেক উপকার পাইছি এবং আমার 18 বছরের একটা মেয়ে আছে, ওনাকেও আমি দেই, উনিও উপকার পেয়েছে।
আমি সাবু শপে প্রায় 2 বছরের বেশি সময় হলো এখানকার প্রোডাক্ট ইউজ করতেছি। আমি অনেক বেশি ডার্ক ছিলাম, একদম মানে ব্ল্যাক ছিলাম, তো এখানকার প্রোডাক্ট ইউজ করেই হচ্ছে আমি অনেকটা ব্রাইট হয়েছি।
আমার নাম হচ্ছে রিয়া। আমার স্কিনটা অনেক অনেক ডাল হয়ে গেছিলো, মানে স্কিনটা এত ড্যামেজ হয়ে গেছিলো। পরে আমি সাবু শপে এসে বসুন্ধরা থেকে রিয়েলাক্স ক্রিমটা ইউজ করি, তো ওইটার মানে ইউজ করে আমি একদম দেখা যেতেছে যে মানে ওটার উপরে একটু ধরতে গেলে প্রেমে পড়ে গেছি। এখন আমি মানে বডি ক্রিমের জন্য আসছি, কারণ দেখা যেতেছে ওটা মানে ইউজ করার পর দেখা যাচ্ছে আমার আর কিছু ইউজ করতে হয় নাই, মানে স্কিনটা এখনো আমার ব্রাইট আসছে। সাবু শপে যে প্রোডাক্ট ইউজ না করবে মানে সে বুঝবেই না যে মানে কি মিস করতেছে, কারণ সাবু শপের সত্যি কথা এটা আমার মানে আপনাদের রিভিউ দেওয়ার জন্য না, প্রোডাক্ট অনেক ভালো।